আমার একটু আগেই মুন্না খানের সাথে কথা হয়েছে, তো উনিও আসলে বলতেছে যে যেহেতু উনি মানসিকভাবে অনেকই সিক ছিলেন, সো এখন এটা কেউ জানে না যেটা আসলে সুইসাইড না এটা হার্ট অ্যাটাক না what ever, এটা আসলে জানে না। এখন প্লিজ আপনারা একটু ট্রল করা বন্ধ করেন। আপনারা, আমি রিকোয়েস্ট করতেছি আপনাদের সবাইকে। একটা সময় আমিও ওনাকে নিয়ে পোস্ট করছি, ট্রু, বাট এখন আপনারা প্লিজ যারা সোশ্যাল মিডিয়া চালাচ্ছেন বা যারা হচ্ছে এই ধরনের পোস্ট করতেছেন বা যারা ওনার পোস্টে আমার পোস্টে এসে আজে বাজে কথা বলতেছেন, আমি বর্ষাপুর মোবাইলে ফোন করছি, বর্ষাপুর হোয়াটসঅ্যাপে অনেকবার ট্রাই করার চেষ্টা করছি, ওনার ফ্যামিলি রিলেটিভের নাম্বার কারো আমার কাছে কারো নাম্বার নাই, যদি আপনাদের থাকে আপনারা কন্ট্যাক্ট করেন। আর এটা আসলে খুবই খারাপ লাগতেছে, যেহেতু একসাথে কাজ করছি, একটা সময় একসাথে দেখা হয়েছে, ওনার বাচ্চাকে আমি দেখছি, ওনার বাচ্চা আমাকে দেখতে আসছে, সো খারাপ তো লাগতেছে, খারাপ লাগবে না এটা তো মানে ভাবাটা খুব, মানে বলাটা যদি আমি বলি তাহলে এটা খুব খারাপ হবে। হ্যাঁ, ওনার আজকের এই দিনের জন্য হয়তো উনিই দায়ী অনেকে বলবেন, বা এখন অনেকে আমাকে বলবেন যে আপনি তো ওনাকে নিয়ে কথা বলছেন, উনি আমাকে নিয়ে কথা বলছে বিধায় আমি ওনাকে নিয়ে কথা বলছি, বাট আমি ওনাকে কখনোই অসম্মান করি নাই। আর আমার এখন একটা লাইভ আছে স্কিন কেয়ারের, লাইভটা হচ্ছে অপরাজিতা পেজের, সো 4.2K viewers এই মুহূর্তে জয়েন হয়ে গেছে। আমি একটু আগেও কন্ট্যাক্ট করেছি ওনার সাথে, এবং আমার কাছে অনেকে ফোন দিচ্ছে, অনেক ব্র্যান্ড ওনার্সরা ফোন দিচ্ছে, অনেক মিডিয়া পার্সনরা ফোন দিচ্ছে যে ঘটনাটা সত্য কিনা। তো আমার যতটুকু কথা হয়েছে ওনার সাথে, আমি দেখি ডিএ তাইব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব এই লাইভটা শেষ হওয়ার পর। আমার এই লাইভটা ছিল হচ্ছে দুপুর 2টায়, 5.4K viewers আছে, দুপুর 2টায় এই লাইভটা ছিল, বাট আমি দুপুর 2টার সময় লাইভটা করতে পারি নাই, কারণ হচ্ছে এরকম একটা নিউজ শোনার পর আসলে লাইভে বসাটা মানে আমি পারি না আসলে। যেটাই হোক, সে আমাকে নিয়ে খারাপ কথা বলছে বা আমি যদি বলে থাকি সেটা আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু এই নিউজটা পাওয়ার পর যে আমি লাইভটা করব সেটা আমি পারছিলাম না। আমার এই লাইভটা 2টার সময় ছিল, অপরাজিতার এই লাইভটা, সো আমাকে তো করতেই হবে লাইভ, যেহেতু ব্র্যান্ড থেকে আজকে ডেট দেয়া। আপু খুব খারাপ লাগছে, জারা এবং জায়ানের জন্য মায়া লাগছে। ডেফিনেটলি আপু, আমারও প্রচন্ড খারাপ লাগতেছে। আমি ওনার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করতেছি। ইনফ্যাক্ট 7000 মানুষ এই মুহূর্তে লাইভটি দেখছে, সো আপনারা প্লিজ, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমি আপনাদেরকে অনুরোধ করছি, যদি এই নিউজটা সত্যি হয়ে থাকে আপনারা কেউ ওনাকে নিয়ে কোনো মন্তব্য করবেন না। আপনারা সবাই দোয়া করেন যাতে আল্লাহ ওনার সকল যে গুনাহ আছে সেগুলো মাফ করে দেয়। এটা আপনারা দোয়া করেন। একজন মৃত ব্যক্তির জন্য আমরা যেভাবে দোয়া করি ঠিক সেভাবে দোয়া করে। উনি দুনিয়াতে কি করছে না করছে সেটা এখন আর হিসাব করেন না কেউ, কেউ ট্রল করেন না বা কেউ এগুলো লিখেন না। তবে হ্যাঁ, এটা যদি সত্যি না হয়ে থাকে, যেটা এখন অনেক কমেন্টস আসতেছে যে এটা সত্যি না, এটা ফেক, এটা ইচ্ছাকৃত করানো হচ্ছে বা মামলার জেতার জন্য করা হচ্ছে বা বিষয়টা হচ্ছে যে যেটাই হোক, what ever what ever what ever, এখন এগুলো আমরা বন্ধ করি, আমরা ফেসবুক ট্রলিং বন্ধ করি। 10,000 মানুষ এই মুহূর্তে আমাকে দেখছে রাইট now. So আমি আপনাদেরকে অনুরোধ করছি, প্লিজ আপনারা ফেসবুক ট্রলিং বন্ধ করেন। কাউকে নিয়েই না, শুধুমাত্র বর্ষা চৌধুরী আপুকে নিয়ে যে আপনারা ট্রলিং করতে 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 এই পর্যায়ে আনছেন, এবং আমি এই ঘটনার সাথে জড়িত সবাইকে বলতেছি, শুধুমাত্র যে ফেসবুক ইউজার যারা কমেন্ট করেন তারা না, মানে যারা এই ঘটনায় যুক্ত সবারই থাকে না একটা ফুল স্টপ, একটা ফুল স্টপ থাকা উচিত যে ঠিক আছে আমি কতদূর কি করতে পারবো, আমি কতদূর কি বলতে পারবো, অনেক তো হলো, এখন একটু ফুল স্টপ করেন। তার সাথে যারা যুক্ত আছেন লাইফে, বিয়ে কয়টা হয়েছে এটা প্রমাণ করা, কি হয়েছে না হয়েছে সেটা প্রমাণ করা, কার কি বাচ্চা, এগুলো সবকিছুর একটা ফুল স্টপ থাকে যে ঠিক আছে আমি কতটুকু চালাইতে পারবো। আমিও লাইফে এরকম একটা সিচুয়েশন ফেস করছি যেখানে আমাকেও কোর্টে যেতে হয়েছে, আমাকেও মামলা মোকদ্দমা করতে হয়েছে, কিন্তু একটা স্টেজের পর আমার এসার পর মনে হয়েছে যে ওকে ফাইন, এখন আমার ফুল স্টপ করা উচিত, আমার এখন চুপ করে যাওয়া উচিত, কারণ আমি জিনিসটাকে আর আগাইতে চাচ্ছি না। আমার মানসিক শান্তির জন্য, আমার মানসিক শান্তির জন্য আমি এই জিনিসটাকে আগাইতে চাচ্ছি না। ওনার লাইফটা আজকে অনেক সুন্দর হইতো কেন, কিভাবে জানেন? আমি যদি সাপোজ, আল্লাহ না করুক, আমি জাস্ট হচ্ছে একটা উদাহরণ দিচ্ছি, হ্যাঁ জাস্ট একটা উদাহরণস্বরূপ বললাম, এরকম সিচুয়েশনে যদি কেউ পড়তো তার কি করা উচিত ছিল জানেন? টোটালি রূপে সাইলেন্ট হয়ে যাওয়া উচিত ছিল এবং ওনার যে পেন্ডিং কাজগুলো সেগুলো কন্টিনিউ রাখা উচিত ছিল। সোশ্যাল মিডিয়াতে আমিও বুলিং এর শিকার হয়েছি, কম বুলিং এর শিকার হই নাই, কম বুলিং এর শিকার আমি হই নাই। তখন আমি কি করছি, আমি জাস্ট সাইলেন্ট হয়ে গেছি, আমি নিজে স্ট্রং থাকছি এবং আমার পেন্ডিং সব কাজগুলো আমি রানিং রাখছি। যদি ওইটা উনি করতে পারতো যে উনি টোটালি রূপে সাইলেন্ট হয়ে যেত, যা হোক দুনিয়াতে যা হয়ে যাক, যদি আমি মনে করি যে আমি সৎ, আমি অন্যায় করি নাই, আমি কোনো ফেক কাজ করি নাই বা আমি কোনো খারাপ কাজ করি নাই, তাহলে আমার সাইলেন্ট হয়ে যাওয়া উচিত। নীরবতা একদিন কথা বলে। আজকে মানুষ আমাকে সাপোর্ট করতেছে না, করতেছে না আমাকে সাপোর্ট, একদিন তো আমার নীরবতাকে মানুষ এখন বাহবা দিচ্ছে না। So that's the point. এখনো অনেকেই হচ্ছে এগুলো নিয়ে ট্রল করতেছেন। ওনার ভেরিফাইড যে ফেসবুক পেজটা ছিল না, ভেরিফাইড কিনা আমি জানি না, ওই পেজটা তো এখন আর নাই। তো ওনার যে বর্ষাস লাইফস্টাইল আছে ওখান থেকে উনি হচ্ছে পোস্টটা দিছে, তো আপনার ওই পেজে গিয়ে দেখে নিতে পারবেন। আর আমার মুন্না ভাইয়ের সাথেও মাত্র কথা হয়েছে হোয়াটসঅ্যাপে, উনি যেহেতু এখন দেশে নাই, তো ওনারও আমার ভয়েস শুনে মনে হয়েছে যে না ওনারও খারাপ লাগতেছে। খারাপ লাগাটা স্বাভাবিক, খারাপ লাগাটা খুবই স্বাভাবিক যদি এটা ট্রু নিউজ হয়ে থাকে। আর যদি এটা যেমন এখন দেখলাম যে আরেকজন পোস্ট করছে যে এটা ট্রু নিউজ না, তো যদি এটা ট্রু নিউজ না হয় তাহলে এর চেয়ে জঘন্যতম বিষয় আর কিছু হবে না, সরি টু সে, এর চেয়ে জঘন্যতম বিষয় আর কিছুই হবে না।
সো আমি এখন অপরাজিতার লাইভটা স্টার্ট করতেছি। আমার লাইভটা ছিল দুপুর 2টায়। আসলে আমাদের শিডিউলগুলো এভাবে করা থাকে, যেমন দুপুর 2টায় লাইভটা করে আমার এখন 3টা বাজে বের হয়ে যাওয়ার কথা, আমার এখন জিমে বের হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি 3টা বাজে এখন লাইভটা করতেছি। কারণ হচ্ছে আমি আসলে মানে পারি না, আমার সাথে যতই খারাপ কিছু করুক কেউ, তার কোনো একটা ব্যাড নিউজ শুনলে আমার খারাপ লাগে। আমি এরকম একটা মানুষ, আমার যতই খারাপ হোক, সেটা আমি জানি সে আমার খারাপ চায় বা সে আমাকে নিয়ে খারাপ করছে বিগত দিনে, বা সে আমাকে নিয়ে খারাপ বলছে, বাট তার কোনো একটা মানে ব্যাড নিউজ শুনলে আমার খারাপ লাগে। আমি লাশ দেখতে যেতে চাচ্ছিলাম, এজন্যই আমি ওনার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেকবার কন্ট্যাক্ট করছি, ওনার মোবাইল নাম্বার বন্ধ পাচ্ছি। আমি মুন্না ভাইয়ের মাধ্যমেও কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, ওনার বাসার ঠিকানা নেওয়ার চেষ্টা করছি, বাট মানে দেখার জন্য, দেখতে যাওয়ার জন্য ডেফিনেটলি একই সেক্টরে কাজ করছি, বিভিন্ন ব্র্যান্ডে দেখা হয়েছে, ওপেনিং এ দেখা হয়েছে, বিভিন্ন জায়গায় শোতে দেখা হয়েছে, সো খারাপ লাগাটা স্বাভাবিক। তো আচ্ছা যাই হোক, আমি হচ্ছে ফার্স্টে ইউজ করব হচ্ছে আমাদের এই অ্যাকনে কেয়ার ফেস ওয়াশটা নিয়ে আসো। আমি হচ্ছে বের হয়ে যাওয়ার কথা ছিল, এখন আমার এখন হচ্ছে বের হয়ে যাওয়ার কথা, আমি অলরেডি এখন লেট, আমি ঝটপট লাইভটা করে হচ্ছে বের হয়ে যাব। আর দেখি আমি আরো ইনফরমেশন গ্যাদার করার চেষ্টা করব। আপনারা যেহেতু অনেকেই বলতেছেন যে আপনি নিজে ওনাকে নিয়ে ট্রল করেছেন, না আপু এটা আপনি ভুল বললেন তমা আপু, আমি ওনাকে নিয়ে ট্রল করি নাই। হ্যাঁ, উনি যে কর্মকাণ্ডগুলো করেছিল আমাকে নিয়ে, যে হ্যারাসমেন্ট গুলো উনি করেছিল সেগুলোর উত্তর আমি দিয়েছি, ওনাকে নিয়ে ট্রল আমি করি নাই। আমার সবগুলো পোস্ট আছে, আপনি দেখতে পারবেন, ঠিক আছে? সো এই অ্যাকনে কেয়ার ফেস ওয়াশটা দিয়ে আমি এখন ফেসটা ক্লিন করব। আপনিও বলতেছেন আপনার কাছে খারাপ লাগতেছে, মুন্না ওনার কাছেও খারাপ লাগতেছে, বাট একজন তো এখনো লাফাচ্ছে, আমি নামটা পড়তে চাচ্ছি না। যাই হোক, এটা যার যার পার্সোনাল চয়েস। হ্যাঁ, কার সাথে কি সম্পর্ক ছিল, উনি কার কত ক্ষতি করছে সেটা আমি বারিশা হক বলতে পারবো না। হ্যাঁ, এখন যার হয় সেই বোঝে, যার যায় সেই বোঝে, কথাটা হচ্ছে এরকম। সো আপনি ক্লিনিং ক্লিন করতেছি। এখন যেহেতু গরম চলে আসছে, ঠিক আছে, এখন যেহেতু গরম চলে আসছে তো অনেকেরই পিম্পলস এর সমস্যা হবে এবং অনেকেরই যে প্রবলেমটা হবে যে এখন হচ্ছে থাকে না একটু ছোট ছোট ফুসকুড়ি গুড়ি উঠে ফেসে, এটা কিন্তু অনেকেরই প্রবলেম হয়, এটা সবার ফেস স্কিন একরকম না। সো আমাদের এই অ্যাকনে কেয়ারটা হচ্ছে তাদের জন্য এবং খুবই রিজনেবল একটা প্রাইস। এটা কিন্তু বিএসটি অনুমোদন প্রাপ্ত 299 অনলি। হ্যাঁ, 6000 মানুষ এই মুহূর্তে আমাদেরকে দেখছে, 299 অনলি। এই ফেস ওয়াশটা কিনে ব্যাগে রাখবেন। গরমে রোদের মধ্যে ফেসটা ক্লিন করে ফেলবেন, স্পটে যাওয়ার পর, ভার্সিটিতে যাওয়ার পর ক্লিন করবেন বা কলেজে যাওয়ার পর ক্লিন করে ফেলবেন, ফেস ওয়াশটা সাথে রাখবেন, পিম্পলসের সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আপু এটা যদি মিথ্যা হয় এর থেকে জঘন্য আর কিছুই হবে না। এক্স্যাক্টলি পর্ষিয়া, তখন দেখা যাবে যে আমরা যারা সাপোর্ট করতেছি ওনার, হ্যাঁ সরি, আমরা যারা প্রমোটাররা সাপোর্ট করতেছি, অনেকেই কিন্তু পোস্ট করছে, আমি দেখলাম আমার ফেসবুক আইডিতে অনেকেই মানে ভালো লিখে পোস্ট করছে, not negative, যে আপনারা এখনই ট্রোলিং বন্ধ করেন। এবং আমার মনে হয় উনি এরকম একটা মানুষ, আল্লাহ মাফ করুক, যার মৃত্যু সংবাদ নিয়েও মানুষ ট্রল করতেছে। এই সিচুয়েশনটা খুব খারাপ। মানে হয় না যে একটা মানুষ মারা গেলে আমরা কি করি, আমাদের খারাপ লাগে। আমি আজকে কিন্তু ড্রেসটাও চেঞ্জ করি নাই, আমি যে ড্রেস পরাছিলাম ওই ড্রেস পরেই আমি লাইভে চলে আসছি। আমি কিন্তু কোনো প্রমোশনাল ড্রেসও পরি নাই। হ্যাঁ দেখেন, এটা একদম আমি যেটা পরা ছিলাম একদম ওটা পরে লাইভে চলে আসছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমার কাছে প্রচন্ড পরিমাণে খারাপ লাগতেছে, বাচ্চাটার কথা মনে পড়তেছে, স্পেশালি মেয়েটা তো তাও একটু এখন বড় হয়েছে না, বাট যে ছোট বাচ্চাটা ওটাকে আমি অত ভালোভাবে দেখি নাই কখনো, মানে আমার সাথে সরাসরি দেখা হয় নাই, বাট জানি তো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা মেয়ের লাইফটা যত সিম্পল হবে তত সে ভালো থাকতে পারবে, যত লাইফ কমপ্লিকেটেড হবে তত খারাপ হবে। আমার যেটা মনে হয় যে ওনার লাইফটা অনেক কমপ্লিকেটেড হয়ে গেছিল। ওনার আইডিতে দেখলাম নাচের ভিডিও, না ওটা হচ্ছে ওনার ফেক আইডি, ওটা ওনার রিয়েল আইডি না। আপনি দেখেন খুব কম ফলোয়ার্স আছে। আমি আসলে ঠিক শিওর না, আমার ওনার সাথে অ্যাড ছিল ফেসবুকে, এখন আর নাই, এখন আর নাই, আগে অ্যাড ছিল। আচ্ছা, 2 দিন আগে মুন্না খানের সাথেও ইন্টারভিউ করেছেন আপনি, ফারহা কবির। আচ্ছা, ইন্টারভিউ নিয়ে একটা কথা বলি, আজকে যেহেতু লাইভে কথাগুলো উঠলোই, যেই প্ল্যাটফর্ম থেকে আসলে ইন্টারভিউটা নেওয়া হয়েছে ওখানে হচ্ছে আমি জব করি অনেক বছর ধরে, ওখানে হচ্ছে আমি জব করি। সো জব মিনিং কি জানেন? যে আপনাকে যেটা করতে বলা হবে সেটাই আপনি করবেন। সো আমাকে গেস্ট লিস্ট দেওয়া হয়, আমি জাস্ট উপস্থাপনা করি। হ্যাঁ, ওটা আমার প্রোডাকশন হাউসও না, বা ওখানে আমি বসও না। সো গেস্ট মানুষ চায় যে যেটাতে ভিউ হবে, যে গেস্টের কথা শুনবে বা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা হবে। সো that Munna খানকে আনা হয়েছে, আমি ইন্টারভিউ নিছি, সো এখানে আমার কিছু না, ঠিক আছে।
আচ্ছা, কিছুক্ষণ পর এসে আবার বলবে নাকি যে পেজ হ্যাক হয়েছে। আসলে আপু এখন এটা তো আমি বলতে পারতেছি না, কারণ এটা উনি ওনার নিজের পেজ থেকেই পোস্ট করছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যে পেজটা থেকে উনি হচ্ছে লাইভ করছে, মানে যেই পেজটা থেকে উনি লাইভ করছে জাস্ট 18 ঘন্টা আগে, দেখেন 18 ঘন্টা আগে ওনার লাইভটা, লাইভ মানে কি এই পেজের স্বত্বাধিকার উনি। তো 18 ঘন্টা আগে যখন লাইভ করছে, তো 2 ঘন্টা আগে পেজ থেকে ওনার মৃত্যু সংবাদটা পোস্ট করা হয়েছে। আর এজন্যই আসলে আমরা বলতেছি।